দুই নম্বরে কি বলছে? দুই নম্বরে বলছে x plus three x plus three is greater than twice x minus one. এই অসমতার সমাধান করতে হবে। তো অসমতার সমাধান করা মানে কি? অসমতার সমাধান করা মানে হচ্ছে অসমতার সমাধান করা মানে হচ্ছে এক্স এর মান বের করা। তাহলে আমরা কি করবো? এক্স গুলো এক পাশে নিয়ে আসবো। তাহলে এই পাশে আছে টু এক্স, এই এই প্লাস টু এক্স এই পাশে আসলে হবে মাইনাস টু এক্স। যেহেতু অসমতার উভয় পাশে যোগ বিয়োগ করার ক্ষেত্রে এই অসমতার চিহ্নের পরিবর্তন হয় না, সেই জন্য আমরা এই পাশ থেকে এই পাশে নিয়ে বা ওই পাশ থেকে ওই পাশে নিয়ে, এগুলোর ক্ষেত্রে আপনার কোনো অঙ্কে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। ঠিক আছে, প্রিলির সময় তো টাইম সেভ করতে হবে। এই প্লাস টু এক্স এই পাশে আসলে হলো মাইনাস টু এক্স, চিহ্ন যেভাবে আছে সেভাবে থাকবে। এখানে আছে মাইনাস ওয়ান থাকলো, এই প্লাস থ্রি ওই পাশে গেলে মাইনাস থ্রি, ব্যাস। তাহলে দেখেন এক্স থেকে মাইনাস টু এক্স গেলে থাকবে মাইনাস এক্স, ও মাইনাস ওয়ান মাইনাস থ্রি মানে মাইনাস ফোর। আচ্ছা, আমি আবার বলছি, আমরা সমাধান করলে পরে সমাধান করে কিসের মান বের করবো? এক্স এর মান, মানে এক্স এর মান। এই যে এক্স এর সামনে যে মাইনাস, এই মাইনাসও থাকা যাবে না। সমাধানের লাস্টে এক্স এর সামনে এসব মাইনাস টাইনাস কিচ্ছু থাকা যাবে না, শুধু এক্স এর মানটা বের করতে হবে। সমাধান করা মানে শুধু এক্স এর মান বের করা। That means আমাদেরকে এখন এই মাইনাসটা সরাতে হবে। এখন মাইনাস কিভাবে সরে? কোনো কিছুতে মাইনাস আছে, এই মাইনাস সরাতে হলে আর একটা মাইনাস ওয়ান দিয়ে গুণ করতে হয়, এই মাইনাসে মাইনাসে প্লাস হয়। এই জন্য আমাকে এই মাইনাস ভ্যানিশ করার জন্য এই পাশে মাইনাস ওয়ান দিয়ে গুণ করতে হবে। তো এক পাশে তো আর মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে হবে না, ওই পাশেও করতে হবে। যা কিছু করতে হয় উভয় পাশেই করতে হয়। তাই আমরা এখন এই এখানে উভয় পাশে মাইনাস ওয়ান দ্বারা গুণ, তাহলে মাইনাস ওয়ান দ্বারা গুণ, দেখেন মাইনাস ওয়ান দ্বারা গুণ করে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, তাহলে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে এই পাশে কি হবে? Minus x minus x into minus one, আর এই পাশে আছে minus four into minus one. এখন আমি কি বলছিলাম, কোনো নেগেটিভ সংখ্যা দিয়ে যদি অসমতার উভয় পাশে গুণ করি বা ভাগ করি, সেক্ষেত্রে অসমতা লজ্জা পায়, মানে মুখ ঘুরায় নেয়। তার মানে অসমতা চিহ্ন এরকম ছিল, এইবার এই চিহ্নটা আসলে হয়ে যাবে এরকম, বুঝতে হবে কিন্তু। এই মাইনাস মাইনাসে প্লাস, মানে x less than minus মাইনাসে প্লাস ফোর, তার মানে এক্স লেস দেন ফোর, তাহলে আমাদের উত্তর হচ্ছে x is less than four. তার মানে এক্স এর মান চারের চেয়ে ছোট, কত দূর ছোট? মাইনাস ইনফিনিটির আগ পর্যন্ত। তার মানে এক্ষেত্রে একটা পয়েন্ট হচ্ছে মাইনাস ইনফিনিটি আর একটা পয়েন্ট হচ্ছে চার। মাইনাস ইনফিনিটি আর চারের মধ্যে বড় কে? চার বড়, তাই চার থাকবে ডান পাশে, মাইনাস ইনফিনিটি বাম পাশে, মাঝখানে কমা। ইনফিনিটিতে সবসময় ফার্স্ট ব্র্যাকেট, আর এই চারের পাশে যে অসমতা আছে সেই অসমতাতে ইকুয়াল সাইন নাই, তাই এই চারের পাশেও কি হবে? First bracket. তাহলে মাইনাস ইনফিনিটি কমা ফোর, উভয় পাশে ফার্স্ট ব্র্যাকেট। দেখেন সি নাম্বার অপশন আছে, আশা করি বুঝতে পারছেন। এই যে দেখেন, এই যে মাইনাস দিয়ে গুণ করলে অসমতা চিহ্ন ঘুরে যায়, এগুলো যেন ভুল না হয়। ওকে, আচ্ছা এবার আমি চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। আর এগুলো দেখানোর দরকার নাই, মাইনাস ওয়ান দিয়ে গুণ, মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে মাইনাস ওয়ান প্লাস হবে, মাইনাস ওয়ান প্লাস হবে, এগুলো কি দেখানোর দরকার আছে? আমি দেখাচ্ছি, আপনি পরীক্ষা হলে কেন দেখাবেন না, তো সময় তো নাই আপনার। দেখেন x minus nine is greater than thrice x plus one.
তাহলে x minus nine is greater than thrice x plus one. আমি কি বলছি, অসমতার সমাধান করতে গেলে এক্স কে এক পাশে নিয়ে আসতে হবে, হুম মানে এক্স কে এক্স এর মান বের করতে হবে। তাহলে এই পাশে আছে এক্স, এই থ্রি এক্স এই পাশে প্লাস আছে, এই পাশে আসে হবে মাইনাস থ্রি এক্স। আচ্ছা, এই চিহ্ন যেরকম আছে সেরকমই থাকবে। এই পাশে আছে ওয়ান, এই মাইনাস নাইন এই পাশ থেকে ওই পাশে গেলে হবে প্লাস নাইন। যোগ বিয়োগের ক্ষেত্রে অসমতার চিহ্নের পরিবর্তন হয় না, তাই আমি মানে ভয় ছাড়াই করতেছি, আপনাদেরও ভয় পাওয়ার কারণ নেই। এই যে যোগ বিয়োগ করছেন না দুই পাশে, এই পাশ থেকে এই পাশে নিয়ে বিয়োগ করছেন, যাই করেন যোগ বিয়োগ তো করছেন, যোগ বিয়োগের ক্ষেত্রে অসমতার চিহ্নের কোনো পরিবর্তন হয় না। হ্যাঁ, এক্স থেকে থ্রি এক্স গেলে minus two x is greater than ten. এখন আমি কি বলছি, এই চলকের সামনে যদি কোনো মাইনাস থাকে এই মাইনাস রাখা যাবে না, প্রথম কাজ। চলকের সামনে যদি মাইনাস থাকে এই মাইনাস রাখা যাবে না, তাহলে প্রথমে আমি এই মাইনাস ভ্যানিশ করতে হবে। মাইনাস ভ্যানিশ করতে হলে উভয় পক্ষে মাইনাস ওয়ান দিয়ে গুণ, তাহলে উভয় পক্ষে আবার মাইনাস ওয়ান দিয়ে গুণ, তাহলে minus two x into minus one আর টেন ইন্টু মাইনাস ওয়ান, ঠিক আছে। এখন যেহেতু উভয় পক্ষে মাইনাস ওয়ান দিয়ে গুণ করছি, মানে একটা ঋণাত্মক সংখ্যা দিয়ে গুণ করছি, তাই এই অসমতার চিহ্ন ঘুরে যাবে, ছিল এরকম হয়ে যাবে এরকম। তাহলে এই মাইনাস আর মাইনাসে প্লাস, তাহলে কি টু এক্স, আর এখানে দশকে মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে মাইনাস টেন। এইবার আমরা আমরা তো এক্স এর মান বের করবো, তাহলে এক্স ব্যতীত যা থাকবে সব পার করে দিতে হবে ওই পাশে। তাহলে এক্স এর সাথে দুই আছে, এই দুইকে ওই পাশে পার করতে হবে। হ্যাঁ, তাহলে এই পাশে থাকলে x less than minus ten, এই দুই এই পাশে গুণ আছে, এই পাশে ভাগ হবে, দুই দিয়ে দশকে কাটলে কত যায় পাঁচ, তার মানে মাইনাস ফাইভ, তার মানে x less than minus five, x less than minus five, এটাই আমাদের উত্তর। বাট এরকম অপশন নেই, অপশন আছে ব্যবধির মাধ্যমে। তাহলে আমরা ব্যবধির মাধ্যমে প্রকাশ করি। এক্স এর মান মাইনাস ফাইভ এর চেয়ে ছোট, আচ্ছা মাইনাস ফাইভ এর চেয়ে ছোট, তাহলে মাইনাস ফাইভ এর চেয়ে ছোট হতে হতে কত দূর ছোট, মাইনাস ইনফিনিটির আগ পর্যন্ত। তার মানে একটা পয়েন্ট হচ্ছে মাইনাস ইনফিনিটি, একটা point minus five, minus infinity আর মাইনাস ফাইভ এর মধ্যে বড় হচ্ছে মাইনাস ফাইভ, তাই মাইনাস ফাইভ ডানে আর মাইনাস ইনফিনিটি বামে, মাঝখানে কমা, ইনফিনিটিতে সবসময় ফার্স্ট ব্র্যাকেট। আর এই পাশের এই পাশে কি হবে সেটা ডিপেন্ড করবে এই অসমতা চিহ্নের উপর। এই মাইনাস পাঁচের সাথে যে অসমতা চিহ্ন লেগে আছে এখানে ইকুয়াল সাইন নাই, তার মানে এই পাশেও ফার্স্ট ব্র্যাকেট। তাহলে মাইনাস ইনফিনিটি মাইনাস ফাইভ দুই পাশে ফার্স্ট ব্র্যাকেট, এটা হচ্ছে আমাদের বি নাম্বার অপশন। ক্লিয়ার?